আমাদের হাতে লিস্টগুলো দেওয়া হবে, আমরা যে কাগজগুলো জমা দিচ্ছি মানে এটা ইয়েটা কি আমাদের কাছে দিবে না
অ্যাপ্লিকেশন জমা দিচ্ছেন তারা তো অলরেডি দিয়ে ফেলছেন, তারা রেজিস্টার্ড। যারা এখনো দেন নাই তারা চাইলে এখন এক এক করে আমরা হেল্প
না, এটা হচ্ছে যে
ডকুমেন্টসটা?
করবো আপনাদের, আপনারা আস্তে আস্তে জমা দেন এবং
ফাউন্ডেশনের কথা তো বললো মায়ের ডাক।
হ্যাঁ, ওনাদের কাছে, আমাদের কাছে এক কপি দেওয়া রাখার কথা না, আমাদের কাছে তো এক কপি রাখার কথা।
পরবর্তীতে আপনাদের একটা রিসিপ্ট কপি দেওয়ার চেষ্টা করা হবে। সেই রিসিপ্ট কপি নিয়েও আপনারা দেখা করতে পারেন, এখান থেকেও যাবেন।
হ্যাঁ, ওইটা ওইটারও কথা বলতেছি।
বলেন বলেন।
আপনাদের একটা একটা মানে একটা রিসিপ্ট কপি দেয় না, যে মনে করেন স্কুলে বা
এটা আপনার ওইটার ছবি তুলে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই হোক, কপি করে রাখলে হবে, এটা একটু বলেন।
রেজিস্টার আপনার মানে অ্যাপ্লিকেশনটা এখানে আমাদের সাথে জমা হয়েছে, আপনি একাত্তর হয়েছেন, এর সাথে যোগ হয়েছেন।
আচ্ছা, এটা আমি বুঝাই বলবো না।
আপনি একটুখানি হেল্প করেন। উনিও ছিলেন, চাচা ছিলেন, চাচা আসলেন, চাচা পায়ে ব্যথা, উনি অসুস্থ, উনি বসে আছেন, উনি আসবেন, উনিও আসবেন বা উনিও উনিও একটা রিসিপ্ট কপি পাবেন।
উনি এখানে আছে।
দরকার ছিল কি? চাচা যাওয়ার কলম যাওয়ার দরকার নেই, আমি যাই।
চাচাও জানেন জিনিসটা, ভাই জানেন,
চাচা ভালো চলে আসছে, আমি যাচ্ছি।
আসলে ওনারা এই চেষ্টা করতেছে যে আমাদেরকে একটা জবাবদিহিতা মানে একটা জিনিস দেওয়ার জন্য, কারণ সমস্ত ড্রাইভার ওনাদের কাছে চলে গেছে।
আপনার ব্যাপারে কথা বলছেন,
তো ওনারা চেষ্টা করতেছে, যিনি আমাদের সাথে কথা বলছেন উনি ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনার সিনিয়র যারা আছে ওনাদের সাথে কথা বলছে। ওনারা বলতেছে যে এই জিনিসটা তো সবাই জিনিসটা করছে, র্যাপে করছে, ডিবি করছে, কিন্তু জবাবদিহিতা আমাদের করতে হচ্ছে। তো আমরা চাচ্ছি স্যার ওনাদেরকে আমরা কি জবাবটা দিব। তো ওনারা এটা নিয়ে একেবারে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এটা নিয়ে আলোচনা করতেছে। তো ওনারা সবাই মায়ের টাকার সাথে কথা বলে আইনি একটা পক্ষের মাধ্যমে এটা যাচ্ছে। তো এখন আমাদের আমাদের এক আমাদের তুলি আপুর সাথে কথা বলছে যে আমাদের আপনাদের যেখানে লিস্টটি আছে, এখানে অন্যান্য এখানে আমাদের কাছে যারা আছে ওদের কি লিস্টটি আছে কিনা, যদি বা তাকে আমি ওনারা আপনাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আপনি করতে চাচ্ছেন না, তো আমি ওনাদেরকে মানে বলতেছি আপনার কাছে একটা রিসিপ্ট কপি দিতেছি, আপনি ওনাদেরকে অ্যাড করে এটা আইনি প্রসিডিউর এটা কাজ করেন।
সহযোগিতা করবো আমরা সবাই। এবং মায়ের কাছে আজিজুর রহমান সাহেবের কথা বলা হলো, উনি কিন্তু প্রথমে আসছিলেন,
তো এখন আমাদের এই সংস্থা নিয়ে আগাইতে হবে। হ্যাঁ,
হ্যাঁ তুলি আপু,
ওনাকে আমি রিসিভ করছিলাম ওখানে নিজের বাড়িতে, উনি ভিতরে গেছেন, উনি সবকিছু দেখে আসছেন, উনি ভিজিটও করে আসছেন, উনিও ব্যাপারটা জানেন।
আচ্ছা যাই হোক, আচ্ছা
এই জন্য জিনিসটা একই সাথে ইনশাল্লাহ ভালোভাবে আগাবে, আমরা সবাই আশা করতেছি।
হ্যাঁ অবশ্যই আশা করি। যাই হোক, এটা সবাই তো আপনারা বুঝতে পারছেন, রাইট?
জি হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু এখন আরেকটু
আচ্ছা বিষয়টা হচ্ছে, হ্যাঁ, বিষয়টা হচ্ছে শুনেন,
আর আর উনি উনি একটা কথা বলছে যে উনি একটা কথা
একজন একজন করে
ভাইয়া আমি যে কথাটা বলছি এটা একটু বলেন
বলছে যে সবার একত্রিত হয়ে
ওইটা
যে আমরা
এই জিনিসটা খুঁজে বের করতে হবে।
উনি বললো তো মাত্র মাত্র।
যদি বা আমরা বিচ্ছিন্নভাবে এই জিনিসটা করি তাহলে উনিও চাচ্ছে যে আমাদের এই বিচারটা হোক, আমাদের এই জবাবদিহিতা আসুক, আমাদের স্বজনরা ফিরে আসুক, আমাদের স্বজনরা কি হয়েছে এটা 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 ওরা জবাব দেয়।
বলছি এটা তুলিয়াপুর কাছে, মায়ের ডাক যে ওনার কাছে থাকবে, কিন্তু আমাদের গার্ডিয়ানের কাছে তো এক কপি রাখার কথা, এর জন্য এটা একটু বলবেন। যেমন আমরা কিন্তু আগে জমা দিচ্ছি, আমাদের কাছে ডকুমেন্টসটা আসেনি, ওই ওই বিষয়টা একটু আলোচনা করুন।
কিন্তু ওনারা বলতেছে তোমরা এইভাবে এভাবে থাকো, তোমরা এইভাবে থাকলে তোমরা এই অর্গানাইজেশনের সাথে আগায় যাও, কিন্তু এই অর্গানাইজেশনের সাথে যদি আগায় যাও তোমরা অবশ্যই কিছু একটা ফলাফল পাবে।
হ্যাঁ না না ভাইয়ারা বলছি, বলুন। জি
কিন্তু আমাদের সবাইকে একত্রিত হতে বলছে, উনিও বলছে আমাদেরকে সবাই একত্রিত থেকে করতে হবে এটা। তো এখন কথা হচ্ছে যে এখন অর্গানাইজেশন ওনাদের কাছে লিস্টে যারা নাম উঠে নাই সবাই এখানে গিয়ে লিস্টটা জমা দিবেন।
হুম
একটা একটা একজন একজন করে যান, আপনার রিসিভ করবেন তখন আপনার
হ্যাঁ, ওনাদেরকে একটা রিসিপ্ট কপি আপনাদেরকে দিবে, রিসিপ্ট কপি দিয়ে দিবে। আপনারা এই জিনিসটা নিয়ে আবার মায়ের ডাকের কাছে যাবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটাই আমি চাইছি, এইটাই এইটাই।
কাগজ আছে, এই
না, হ্যাঁ চিঠি আছে, চিঠি আছে,
চিঠি কি আছে ওইটা দিয়ে আপনি ইন করে দিয়ে আসেন।
চিঠি আছে।
আচ্ছা একজন একজন করে, হ্যাঁ হ্যাঁ এই ভাইয়া আমি এইটাই চাইছি যে আমাদের কাছে একটা কপি আছে,
সবকিছু সবকিছু লিস্ট করে একটা বের করবেন।
না আপনি নিয়ে ও দিবে, এটা আপনি জমা দিতেন, জমা দিতেন তাহলে পাবেন।
মানে কত তারিখ?
ওইটা ওইটাই দিবেন, আস্তে আস্তে দিবে, এক এক করে দিবে, এক এক
মানে আমরা যে জমা দিচ্ছি ওইটা রিসিপ্টটা আমাকে দেয় নাই আর কি।
অসুবিধা, ওইটা তাহলে পাবেন।
এটা এটা এখন দেওয়ার কথা হয়েছে।
যারা দেন না একবারে, যারা দেন মানে।
আর আমরা যারা